ওই যে একটা বলে না যে বন্ধু তোমার লাল টুকটুকে স্বপ্নটাকে বেচো না তা আমরা এভাবে বলি যে যে নিজের রাজনীতি করেন যা ইচ্ছা তাই করেন কিন্তু প্লিজ লাল টুকটুকে জুলাইটারে বাইচে দিয়েন না আমি হাম্পি আমি ছায়ানট আমি আমি চলচল চল চমকি চমকি কত যেতে যেতে চমকি আদি আমি চকলা চকল আমি তাই করি ভাই যখন চাহে মন যা ওই সব সাথে গলা করি বাংলাদেশ উইল এক্সিস্ট অ্যান্ড অ্যাগ্রেশন আর পেরোলালি সো ইফ দ্যগ্রেশন এক পেরোলালি দ্য রেজিস্টেন্স উইল অফ কোর্স আমাদেরকে গুলি করার পর্যন্ত কোনো কিছুটা আমাদের গায়ে লাগে যতক্ষণ না পর্যন্ত বুকে বা মাথায় গুলি চলবে ততক্ষণ পর্যন্ত আমরা কোনো মনে করি এক্সট্রা কোনো সিকিউরিটি লাগবে না শুধু আমাদেরকে যদি কেউ গুলি করে মেরে ফেলে তাকে যেন ধরে বিচার করা হয় এবং যদি বিচার করতে না পারেন তাহলে নতুন করে জন্মাবে না কোনো একটা বুলেট এসে আমার বুকটা হয়তো বিদ্ধ করে দিয়েছে এবং সেই মিছিলে আমি হাসতে হাসতে আমি শহীদ হয়ে গেছি এবং সবাই যখন মৃত্যুটাকে ভীষণ ভয় পায় আমি তখন হাসতে হাসতে আল্লার কাছে ভীষণ সন্তুষ্টি নিয়ে পৌঁছতে চাই যে আমি একটা ন্যূনতম ওই জীবনটা লিড করতে পারলাম যে আমি তো ইনসাফের হাসি নিয়ে আমি আমার আল্লাহর কাছে পৌঁছতে চাই বেদায় বিপ্লবী সবুজ পাখি জান্নাতে তুমি ঘুমাও নির বিদায় বিপ্লবী সবুজ পাখি জান্নাতে তুমি ঘুমাও নির আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি একা চিরন্নতম অবশ্য